কেন এগুলো করছে?
বীরনগর raiganj পুরসভার প্রায় কেন্দ্রস্থলে অবস্থিত অন্যতম শিক্ষিত সম্ভ্রান্ত এলাকা। আর সেই বীরনগরেই ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদুর হাতছানি চলছে। শুক্রবার দুপুর 2টো নাগাদ বীরনগরের একটি তিন রাস্তার মোড়ে হঠাৎই লাল কাপড়ে মোড়া সূচবিদ্ধ পুতুল আকৃতির কিছু বস্তু পড়ে থাকতে দেখেন এলাকাবাসী। স্বভাবতই এলাকায় ছড়ায় তুকতাক বা তন্ত্রবিদ্যার আতঙ্ক। যদিও পরে ওই পুতুলগুলিকে সরিয়ে ফেলেন তারা। শনিবার সকালে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের প্রতিনিধিরা ওই এলাকায় গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করেন এবং তারা নিজে হাতে পুতুলগুলিকে খুলে মানুষকে ওই ভাওতাবাজি বা আতঙ্ক থেকে বেরিয়ে আসতে সাহায্য করেন। এই ঘটনায় মিশ্র প্রতিক্রিয়া মিলেছে এলাকাবাসীর কাছ থেকে। জানা যায়, কয়েকদিন আগেও এই ঘটনা ঘটেছে এই এলাকাতে। তবে কেন বা কী কারণে ওই এলাকাতে এরকম ঘটনা ঘটল সেই বিষয়ে তারা কিছু বলতে পারেননি। এই প্রসঙ্গে ওই এলাকার স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছেন শুনুন।
কালকে এই দুটোর থেকে 2:30টার মধ্যে হঠাৎ করে আমি শুনি যে এরকম বাড়ির সামনে মানে ভিড় হয়েছে ওই মোড়টার মাথায়। তারপরে তো বেরিয়ে দেখলাম, দেখি দেখি এখানে সবাই বলছে যে এই জায়গাটার মধ্যে ওই একটা লাল কাপড়ে মোড়া হচ্ছে সুই দিয়ে, 3-4টা সুই দিয়ে ফেলে রেখেছে, মানে একটা কাপড়ের টুকরো, মানে পুতুলের মতন দেখতে।
কি ফেলে রেখেছে? পুতুলের। আচ্ছা।
হ্যাঁ, তো আমরা তো তখন ভয় পেয়ে গেলাম যে কি ব্যাপার, এটা কি। ওইখানে আবার দুটো ছিল মোড়ের মাথায়, আবার এখানে একটা, কেউ বলছে যে না গাড়ির সাথে চলে এসছে। তারপরে চিন্তা, গাড়ির সাথে আসলে তো সুস্থ তো চাকার মধ্যে ঢুকে থাকবে, তাহলে তো এত দূর তো আসবে না। তারপরে একটু মনে একটু আতঙ্ক হলো, কারণ সামনে আমার ছেলের বিয়ে হয়েছে। হ্যাঁ, তো ওই জন্য মানে ওই একটু কেরোসিন তেল দিয়ে কাগজ টাগজ দিয়ে আমরা ওটা পুড়িয়ে দিয়েছি।
আপনি নিজেই বললেন একটু মনে আতঙ্ক হলো, আতঙ্কটা কি কারণে হলো?
হ্যাঁ, একটু আতঙ্ক হয় যে সামনে এক মাসও হয়নি ছেলের বিয়ে হয়েছে, এরকম এর ঘটনা তো কোনোদিন দেখিনি আমরা। হ্যাঁ, এত বছরও তো আমরা দেখিনি। তো হঠাৎ করে এই জিনিসটা দেখাতে একটু আতঙ্ক ভাব হয়েছে, তাছাড়া সেরকম তো কিছু ভয়ের তো কিছু নেই, ওটা এর জন্যই।
তারপরে কি করা হলো?
তারপরে ওই আগুন দিয়ে, কাগজে কেরোসিন তেল দিয়ে আগুন দিয়ে আমরা সেটাকে পুড়িয়ে দিয়েছি, দিয়ে তারপরে জল টল দিয়ে আমরা ধুয়ে দিয়েছি।
আজকে বিজ্ঞান মঞ্চের প্রতিনিধিরা এসেছিলেন, ওনারা কি বললেন?
ওনারা বললেন যে এটা আতঙ্কের কোনো কিছু নেই, বিশ্বাসের এগুলো কিছু নেই, তো আমরা তো এটা নিয়ে ঘুরছি ভয়ের মধ্যে, আতঙ্ক এটা করবেন না, এটা কিছুই ব্যাপার না।
বুঝলাম যে এখানে আমার ওয়াইফ বলল, তো আমি তো বাড়িতে ছিলাম, আমার ওয়াইফ বলল যে এরকম একটা লাল কাপড় দেওয়া, একটা সুই বেঁধানো। তো আমার মনে হয় যে এটা আর পাড়ার কিছু ছেলে পেলে বা কিছু ওই বোরা বললো যে এরকম যে এটা কি বান মেরেছে। তা আমি এগুলো বিশ্বাস করি না। তো আমার যেটা ধারণা, মানে আমার মানে মস্তিষ্ক থেকে একটা চিন্তাধারা যে এটা হয়তো যে শীতের দিনে ধনকররা যায়, সেই ধনকরের কাছ থেকে হয়তো ওই লাল কাপড়ে মোড়া ওই সুই বেঁধানো, হ্যাঁ, ওটা হয়তো ওদের কাছ থেকেই পড়েছে, এটা আমার ধারণা। তো আমি এগুলো কুসংস্কার মনে করি। এগুলো আজকালকার দিনে বিজ্ঞানের ক্ষেত্রে এগুলো হয় না।
raiganj শহরের বীরনগরের মতো এলাকা, এগুলা গ্রামগঞ্জে খুব দেখা যায়, কিন্তু শহরে এরকম একটা কতটা খারাপ লাগছে যে এগুলোও ফিরতে পারে, মানুষ এখনো আতঙ্কিত রয়েছে।
হ্যাঁ, এগুলো আছে গ্রামে গঞ্জে। হ্যাঁ, এগুলো তো মানে এগুলো একটু অশিক্ষিত বলে আমি মনে করি।
যদিও সমস্ত ঘটনাকে অবৈজ্ঞানিক বলে মন্তব্য করে মানুষকে বিজ্ঞান ও যুক্তি নির্ভর হয়ে ওঠার অনুরোধ জানান পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের uttar dinajpur জেলার কার্যকরী সভাপতি অনিরুদ্ধ সিনহা। তিনি এই বিষয়ে কি বলেছেন শুনব।
দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমি অনিরুদ্ধ সিনহা, আমি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ uttar dinajpur জেলা কমিটির কার্যকরী সভাপতি।
কি আজকে কি কারণে বীরনগর এলাকায় আপনারা পরিদর্শনে এসেছেন?
আসলে কালকে সন্ধ্যাবেলায় সাংবাদিক মারফত খবর পাই যে এখানে কিছু কাপড়ের কিছু পুতুল জাতীয় এবং তার মধ্যে সূচ ফোটানো কিছু বস্তু এখানে পড়ে আছে। সেটা নিয়ে এলাকাবাসী এবং আশেপাশে বাড়ির মধ্যে আতঙ্ক যে এর মধ্যে জাদুটোনা বা হচ্ছে বান মারা ইত্যাদি কোনো বিষয় আছে কিনা। কিন্তু কালকে যে সময় খবর পাই সেই সময় আসা আমাদের পক্ষে সম্ভব ছিল না। তো আজকে ভোরবেলা এসছি, আমরা সকালবেলা এসছি এবং এই একটি জিনিস আমি কুড়িয়ে পেলাম, বাকি নাকি পুড়িয়ে ফেলা হয়েছে। সবার সামনেই এটা আমি খুলে দেখলাম, এর মধ্যে কিছুই নেই, এই যে দেখছেন কিছু নেই। আর এই চারটে সূচ এখানে বিঁধে ছিল। এলাকাবাসী যার একজনের বাড়ির সামনে, যার বাড়ির সামনে পড়েছিল, তার বক্তব্য হচ্ছে ধনকরদের থেকেও পড়তেও পারে, এখন শীতের সময় ধনকরদের থেকেও পড়তে পারে, মেবি অর not maybe.
কেউ কেউ আতঙ্কিত হয়ে আছে, সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমি আপনাকে এইটুকু বলছি যে আপনাদের মাধ্যমে এলাকাবাসীর কাছে এইটা বলতে চাইছি যে এর মধ্যে আতঙ্কের কোনো কারণ নেই। আমরা বিজ্ঞানকর্মী, সব কিছুর পিছনে আমরা যুক্তি খুঁজি, কেন খুঁজি। আমরা সবসময় এইটা সে মানুষকে বলি যে আস্ক why, প্রশ্ন করো কেন। তো এটার মাধ্যমে যদি কিছু থাকতো, কারো আশঙ্কা ছিল যে এখানে বড়শি আছে, অন্য কিছু থাকতে পারে, যদি থাকতো শিকড় বাকড় থাকতে পারে, এ সমস্ত আশঙ্কা ছিল। আমরা খুলে দেখলাম কিছু নেই। যদি থাকতো, আমি এইটুকু নিশ্চিত করতে চাই আপনাদের মাধ্যমে যে এতে কারো লাভও হবে না, যার বাড়ির সামনে পড়ে আছে তারও কখনো ক্ষতি হবে না, এটা হতে পারে না। আমি নিজেই এটা কুড়িয়ে তুললাম, হাতে নিয়ে ঘুরলাম। এলাকাবাসী আমারই বন্ধু পত্নী বলছেন, দাদা আপনার ভয় লাগছে না? আমরা এগুলো ভয় পাই না, দীর্ঘকাল থেকে জিনিস করে এসেছি। আমি এ পর্যন্ত হচ্ছে এর মধ্যে অন্য কোনো অলৌকিক ব্যাপার, বান বা ইত্যাদি এগুলো আমরা দেখিনি।
গ্রামে গঞ্জে ঘটনাগুলো ঘটে, কিন্তু শহরে, raiganj শহরের বীরনগরের মতো এলাকায় এখনো মানুষ আতঙ্কিত হচ্ছে, সে বিষয়ে কি বলবেন?
দেখুন, এগুলোর পিছনে কালকেও আমি সাংবাদিকদের বলেছি যে ওভার টেলিফোন, আজকেও বলছি যেটা, সেটা হচ্ছে যে এগুলোর পিছনে কোনো অসৎ উদ্দেশ্য থাকতে পারে। ধরুন, আমি জানি না, আরও একটু ইনভেস্টিগেশন করতে হবে, সদ্য পেলাম, ধরুন পাশের বাড়িটা বিক্রি হবে, ধরুন এই জমিটা বিক্রি হবে, এখানে একটা ফাঁকা ল্যান্ড আছে, ধরুন বিক্রি হবে। এবার জমির দামটা যাতে কমানো যায় বা অন্যান্য অনেক বিষয় থাকতে পারে, আরও অন্য পারিবারিক বিষয় থাকতে পারে, কাউকে আতঙ্কগ্রস্ত করে তোলা, এগুলো থাকতে পারে। এই সমস্ত নানা অসৎ উদ্দেশ্য এগুলোর পিছনে কাজ করে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।